আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যারা ViewPay থেকে ইনকাম করতে চান সঠিক পথে এবং হালালভাবে, তো আজকে আমি তাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি ভিউপেতে ব্লগ লিখবেন। আমি মাত্র পাঁচটা সিস্টেমে আপনাকে সহজভাবে বুঝিয়ে দিব কিভাবে সহজে আপনি যে কোনো পণ্যের ব্লগ লিখতে পারেন ভিউপেতে এবং ইনকাম করতে পারেন আনলিমিটেড। তো ভিডিওটির সাথেই থাকুন, আমি সহজে আপনাকে দেখিয়ে দিচ্ছি। ভিউপেতে ব্লগ লেখার জন্য আপনাকে ফার্স্টেই পাঁচটা সফটওয়্যার ইনস্টল করে নিতে হবে। প্রথমটি হলো ইআই স্টুডিও, আলি এক্সপ্রেস এবং ভিউপের যে অ্যাপ সেটি, এবং আপনার এই যে শপট্রিক্স, মানে আপনি যে ব্লগগুলো যেখানে দিবেন, যেখানে পাবলিশ করা হবে সেই অ্যাপটা। এই যে শপট্রিক্স অ্যাপ, এটা হলো ভিউপের অ্যাপ, আর এটা হলো ইআই স্টুডিও এবং আলি এক্সপ্রেস। এই অ্যাপগুলো আপনারা ইনস্টল করে নেবেন। আর হচ্ছে গুগল লস, কারণ আপনি এই পাঁচটা সফটওয়্যারেই কিন্তু কমপ্লিট মাত্র পাঁচ থেকে ছয় মিনিটের ভিতরেই একটা ব্লগ লিখতে পারবেন এবং জমাও দিতে পারবেন। তো আমি আপনাকে সহজভাবে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি লিখবেন এবং কিভাবে আপনি জমা দিবেন, সব ডিটেলসে এই ভিডিওতে দেখিয়ে দিব ইনশাল্লাহ। ব্লগ লেখার জন্য আপনার ফার্স্টের প্রয়োজন হচ্ছে প্রোডাক্ট সিলেকশন। প্রোডাক্ট সিলেকশনের জন্য আলি এক্সপ্রেসে চলে যাবেন, তারপরে নির্দিষ্ট একটি প্রোডাক্ট সিলেক্ট করবেন যে বিষয়ে আপনি লিখবেন। আর অবশ্যই প্রোডাক্টটি দেখে নেবেন কত হাজার সেল হয়েছে। এই যে দেখেন নিচেই দেখতে পারবেন প্রোডাক্টের রেটিং এবং সেল। যদি প্রোডাক্টটি বেশি পরিমাণ সেল হয়ে থাকে তাহলে সেই প্রোডাক্টটি সিলেক্ট করবেন, যেগুলো কম সেল হয়েছে সেগুলো কখনো সিলেক্ট করবেন না। সিলেক্ট করার পর এখানে একটা স্ক্রিনশট নেবেন, এইভাবে যেভাবে আছে এইভাবেই জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনি চলে যাবেন জেমিনিতে। জেমিনিতে আসার পর প্রোডাক্টের স্ক্রিনশটটি এবং ভিডিও ডেসক্রিপশনে থাকা প্রম্পটটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে ক্লিক করবেন। সেন্ড করার সাথে সাথে দেখবেন যে জেমিনি আপনাকে সম্পূর্ণ একটা রিভিউ লিখে দিয়েছে। এই রিভিউটা আপনি এখান থেকে কপি করবেন। কপি করে চলে যাবেন ইআই স্টুডিওতে। গুগল ইআই স্টুডিওতে আসার পর আপনারা সকলেই এই ন্যানো বানানা এখানে সিলেক্ট করে দিবেন, এটা সিলেক্ট করবেন।
এখানে আসার পর প্রোডাক্টের স্ক্রিনশটটি এবং জেমিনি থেকে যেই কন্টেন্টটা আপনি কপি করেছেন সেটা এবং ভিডিওতে থাকা দ্বিতীয় প্রম্পটটি দিয়ে সাবমিট করে দিবেন। সেন্ড করার পর আপনারা দেখতে পারবেন এখানে সম্পূর্ণ একটি রিভিউ পুনরায় লিখে দিচ্ছে। এই রিভিউটা আপনারা কপি করে গুগল ডক্সে নিয়ে ওয়ার্ড ফাইলে কনভার্ট করে তারপরে জমা দিয়ে দিবেন। ব্লগটি লেখা হয়ে গেলে আপনারা এখান থেকে সম্পূর্ণ ব্লগটি কপি করবেন, কপি করে গুগল ডক্সে চলে যাবেন। এখানে আসার পর প্লাস বাটনে ক্লিক করে নিউ ফাইলে ক্লিক করে দিবেন। এখানে পেস্ট করার পর আপনারা সম্পূর্ণ ব্লগটি একটু ভালো করে দেখে নেবেন, লেখাগুলো সব ঠিক আছে নাকি কোনো ভুল ত্রুটি থাকলে সেগুলোকে সংশোধন করে দিবেন। আর এখন আপনাদের কাজ হলো এখানে আপনারা ক্যাটাগরি অনুযায়ী ছবিগুলো সিলেক্ট করে দিবেন। তো ছবিগুলো আপনারা সিলেক্ট করে বসানোর জন্য অবশ্যই আপনি যেখানে ব্লগটা লিখিয়েছেন Google A I Studio Nano Banana দিয়ে, সেখানে এই প্রোডাক্টের একটা ছবি দিবেন। ছবি দিয়ে বলবেন যে ক্যাটাগরি অনুযায়ী, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে জাস্ট লিখে দিবেন ক্যাটাগরি অনুযায়ী যে আমাকে কিছু ছবি তৈরি করে দাও, তাহলে সে দেখবেন যে এই এরকম ছবি তৈরি করে দিবে আপনাকে। এই ছবিগুলো জাস্ট এখানে বসাবেন, বসিয়ে সুন্দর করে ছবিগুলো একটু সাজিয়ে দিবেন। সাজিয়ে দেওয়ার পর আপনার কাজ হলো এই ফাইলটাকে আপনি সেভ করবেন ওয়ার্ড ফাইলে। সেভ করার জন্য আপনি কর্নারে চাপ দিয়ে যে শেয়ার অ্যান্ড এক্সপোর্টে সেভ অ্যাজ এটাতে ক্লিক করবেন, তারপরে ওয়ার্ড ফাইল ওয়ার্ড ডক্স এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে ফাইলটি সেভ হয়ে যাচ্ছে। সেভ হওয়ার পর এই পাশে একটু ক্লিক করবেন, ক্লিক করার পর বেরিয়ে দেখবেন যে এই ফাইলটা আপনার সেভ হয়ে গেছে। এই যে দেখেন, এই যে ফাইল, এই ফাইলটা ওয়ার্ড ফাইলে সেভ হয়ে গেছে। জাস্ট আপনি এখানে ডাউনলোড করবেন। এই যে কর্নারে চাপ দিবেন, কর্নারে চাপ দেওয়ার পর ডাউনলোড বাটনে ক্লিক করবেন, ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। ফাইলটি ডাউনলোড করার পর আপনারা ViewPay অ্যাপে চলে আসবেন। ViewPay আসার পরে এই ব্লগসে ক্লিক করবেন, ব্লগসে ক্লিক করে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর ব্লগ পোস্ট করুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ব্লগ আপলোড করুন, এই যে আপলোডে বাটনে ক্লিক করবেন। এখানে একটা পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটা আপনারা পরিচালক থেকে নিয়ে নেবেন। এখানে আসার পর ফর্মটা চলে আসবে। ফর্মটার মধ্যে আপনার প্রথমে ইমেলটা দিয়ে দিবেন। ইমেল দেওয়ার পর আপনার নেম দিবেন, তারপরে ইউজার আইডি দিবেন, আপনার পাসওয়ার্ডটা দিবেন অ্যাকাউন্ট খোলার সময় যেটি দিয়েছেন। তারপরে এখান থেকে ফাইলটা সিলেক্ট করে দিবেন। ফাইলটা সিলেক্ট করে এখানে সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলেই আপনার ফাইলটা সাবমিট হয়ে যাবে।
ফাইলটা সাবমিট হয়ে গেলে এরকম একটা নোটিশ আসবে, আপনারা এই নোটিশটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে তাদেরকে দিয়ে দিবেন। ব্লগ সাবমিট করার পর আপনি এই যে শপট্রিক্স যে অ্যাপটি, সেই অ্যাপে চলে আসবেন। এখানে আসার পর আপনি দেখতে পারবেন আপনার ব্লগটা কখন আপলোড হবে। যদি এই যে আপনার ব্লগটা আপলোড হওয়ার সাথে সাথেই দেখবেন যে এখানে ফার্স্টে থাকবে। তো ফার্স্টে থাকলে আপনি কি করবেন, ধরেন এটা আপনার ব্লগ, এটা আপলোড হয়েছে মাত্রই। তো আপলোড হওয়ার পরে আপনি জাস্ট এখানে আপনার ব্লগটা দেখবেন। তো আপনি এখানে চাইলে এই ব্লগটা যত শেয়ার করবেন তত ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে আপনার বোনাস ইনকাম। আপনি জাস্ট প্লাস বাটনে ক্লিক করবেন, তারপরে এখানে লিঙ্কটা পাবেন। লিঙ্কটা পেয়ে আপনি যতজনকে শেয়ার করতে পারবেন আপনার তত ইনকাম হবে। আপনি যদি দুইশো জন শেয়ার করতে পারেন, দুইশো জনকে দুইশো ভিউ যদি এই ব্লগে এনে দিতে পারেন, তাহলে আপনি এই ব্লগ থেকে দশ টাকা ইনকাম করতে পারবেন। আর যদি আপনি এক হাজার ভিউ দিতে পারেন তাহলে আপনি বিশ টাকা ইনকাম করবেন। তো আশা করি সকলেই বুঝতে পেরেছেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে এবং ভিডিওর কমেন্টে জানাতে পারেন।